বন্ধুরা, আমরা প্রায় শুনি যে বাইরের 1000 শত্রুর চেয়ে একজন হিংসুক পরিবারের সদস্য অনেক বেশি ক্ষতিকর হতে পারে। কিন্তু সমস্যাটা হল, অনেক সময় আমরা তাদের চিনতে পারি না। এমনও হতে পারে যে সারা জীবন কেটে যায়, তবুও আমরা বুঝতে পারি না যে আমাদের আশেপাশে কে বা কারা আমাদের ক্ষতি করছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি একজন হিংসুক পরিবারের সদস্যকে চিনতে পারেন। আমি আপনাদের ৮টি গুরুত্বপূর্ণ সংকেত জানাব, যা আপনাকে তাদের চিনতে সাহায্য করবে। সংকেত নাম্বার ১, আপনার সাফল্য সহ্য করতে পারে না। প্রথম সংকেত হল, তারা আপনার সফলতা বা খুশি দেখলেই অস্থির হয়ে ওঠে। যখনই আপনি নিজের মধ্যে একটু ভালো থাকার চেষ্টা করেন, তখনই কোনো না কোনোভাবে তারা আপনাকে মানসিকভাবে অশান্ত করার চেষ্টা করবে। তারা এমন কিছু ঘটাবে বা বলবে যা আপনাকে হতাশ বা দুশ্চিন্তাগ্রস্ত করবে। সংকেত নাম্বার ২, সবসময় আপনাকে ছোট করার চেষ্টা করে। দ্বিতীয় সংকেত হল, তারা পরিবারের অন্যদের সামনে আপনাকে ছোট দেখানোর চেষ্টা করবে। তারা আপনাকে ভিলেন সাজাতে পিছুপা হবে না, এমনকি মিথ্যে বলতেও দ্বিধা করবে না। তাদের লক্ষ্যই হল পরিবারের অন্য সদস্যদের সামনে আপনাকে খারাপ করে দেখানো। সংকেত নাম্বার ৩, নিজের ভালো অভিজ্ঞতা শেয়ার করে না। তৃতীয় সংকেত হল, তারা কখনো তাদের জীবনের ভালো অভিজ্ঞতা বা ইতিবাচক ঘটনাগুলো আপনার সাথে শেয়ার করবে না, বরং সবসময় সমস্যার কথাই শোনাবে, যেন তাদের সব সমস্যার জন্য আপনি দায়ী। তারা আপনাকে মানসিকভাবে দুর্বল করে রাখার চেষ্টা করবে। সংকেত নাম্বার ৪, প্রতিযোগিতার মনোভাব। চতুর্থ সংকেত হল, তারা আপনাকে পরিবারের একজন সদস্য হিসেবে না দেখে প্রতিযোগী হিসেবে দেখে। আপনার পোশাক, পড়াশোনা বা অন্যান্য বিষয়ে তারা সবসময় আপনার সাথে প্রতিযোগিতা করবে। তারা সবসময় চাইবে আপনাকে টপকাতে। সংকেত নাম্বার ৫, আপনার প্রশংসা সহ্য করতে পারে না। পঞ্চম সংকেত হল, যখন কেউ আপনার প্রশংসা করে তখন তাদের মনে হিংসা জাগে। হয়তো তারা সেই সময় আসর থেকে সরে যাবে অথবা নতুন কোনো প্রসঙ্গ তুলে অন্যদের মনোযোগ সরিয়ে দেবে। তাদের লক্ষ্যই হল আপনার প্রশংসা যেন কেউ না করে। সংকেত নাম্বার ৬, ইমোশনাল ম্যানিপুলেশন। ষষ্ঠ সংকেত হল, তারা আপনার ইমোশনকে কাজে লাগায়। যদিও ভেতরে ভেতরে তারা আপনার প্রতি হিংসা পোষণ করে, কিন্তু যখন নিজেদের স্বার্থসিদ্ধির প্রয়োজন হয় তখন তারা আপনাকে ইমোশনালি ম্যানিপুলেট করার চেষ্টা করবে। তাদের আচরণ মাঝে মাঝে ভালো, আবার মাঝে মাঝে কঠোর হয়ে ওঠে, যা আপনাকে বিভ্রান্ত করতে পারে। সংকেত নাম্বার ৭, আপনার শত্রুদের সাথে হাত মেলায়। সপ্তম সংকেত হল, তারা এমন ব্যক্তিদের সাথে হাত মেলায় যারা আপনাকে পছন্দ করে না। তারা একজোট হয়ে আপনার ক্ষতি করার জন্য ফন্দি আঁটে। তারা চাইবে আপনি সর্বদা সমস্যায় থাকুন এবং আপনার জীবন আরও কঠিন হয়ে উঠুক। সংকেত নাম্বার ৮, আপনার ছোট ভুলকে বিশাল ইস্যু বানায়। অষ্টম এবং শেষ সংকেত হল, তারা আপনার ছোট্ট ভুলকে বড় করে দেখায়। একটুখানি ভুল করলেই সেটা নিয়ে বিশাল বিতর্ক তৈরি করে, যেন আপনি বারবার নিজেকে ভুল মনে করেন। তারা আপনাকে বারবার সেই ভুল মনে করিয়ে দিয়ে আপনাকে মানসিকভাবে দুর্বল করে ফেলে। বন্ধুরা, এমন হিংসুক পরিবারের সদস্য খুবই বিপজ্জনক হতে পারে। তারা ধীরে ধীরে আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলে এবং আপনার মানসিক শান্তি কেড়ে নেয়। সবচেয়ে বড় সমস্যা হয় তখন যখন আপনাকে তাদের সাথে একই ছাদের নিচে থাকতে হয়। আমাদের সবার জীবনেই হয়।